গন্ডাছড়া শিশু বিক্রয়ের যে অভিযোগ বিরোধীরা উত্থাপন করেছে তার স্পষ্টীকরণ দিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সোমবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, অভাবের কারণে মা সন্তান বিক্রয় করেছেন এটা সম্পূর্ণ মিথ্যা। বাস্তবে গন্ডাছড়া মহকুমার এক ৫ সন্তানের জননীর স্বামীর মৃত্যু হয় ৬ মাস পূর্বে। তখন মহিলা গর্ভবতী ছিলেন। মহিলা চেয়েছিলেন গর্ভপাত করাতে, তার জন্য তিনি হাসপাতালে গিয়ে চিকিৎসকদের সাথে যোগাযোগ করেন। ২২শে মে মহিলা ষষ্ঠ সন্তানের জন্ম দেন। জন্মের পর ষষ্ঠ সন্তানকে তিনি হেজামারা সন্তানহীন এক দম্পতির কাছে দত্তক দিতে চেয়েছিলেন, কিন্তু আইনি জটিলতার কারণে সেইটা হয়নি।
প্রত্যেকটি জনসাধারণকে আমরা আহ্বান জানাচ্ছি যাতে করে আগামী দুদিন বাড়ি ঘরে থাকে, পুকুর, জলাশয়, নদীতে যেন না যায় এবং নিজেকে সেফ রাখার জন্য, প্রোটেক্টেড রাখার জন্য রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সজাগ দৃষ্টি রেখে চলেছে এবং প্রতিটি জেলায়, প্রতিটা মহকুমায় আধিকারিকদেরকে বলা হয়েছে যাতে মানুষের পাশে থাকা হয়। আমাদের দল পাশে রয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.